Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Rimpa's Daily Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. অনেক দিন পর আজকে আবার ব্লগ ভিডিও দিচ্ছি। তো এখন শরীরটা একটু ভালো আছে, তো অনেক দিন ধরেই ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো যেহেতু আমি একাই ভিডিও করি, তো আমার অপারেশনের জন্য আমি কিছু ভিডিও ছাড়তে পারিনি। তো দেখো, এটা হচ্ছে যেদিন আমার ডেলিভারি হয়েছে তার আগের দিন রাত্রিবেলা। সারা রাত টেনশনে আমি ঘুমাইনি। যে দেখো তখন তিনটে পনেরো বাজে, তখনও জেগে বসেছিলাম। আর অতটুকু বাচ্চাকে রেখে যাওয়া, এই যে আমার বড় ছেলে, ও তো এখন ছোট খুবই, তো ওকে রেখে যেতে খুবই কষ্ট হচ্ছিলো। এটা ওর জন্য রাত্রিবেলা বসে বসে কান্না আসছিল, খালি কাঁদছিলাম, মন খারাপ করছিলাম। তারপরে এই যে সকালবেলা উঠে রেডি হয়ে ও দেখো বুঝতে পেরেছে সবাইকে রেডি হতে দেখে যে আমরা কোথাও যাচ্ছি, তো আমাকে জড়িয়ে ধরে খুব কাঁদছিল, তাই জন্য। তো যাই হোক, ওই দেখো আমার মুখ চোখ দেখো, আমিও কান্নাকাটি করছিলাম। তারপরে ওই যে মামা একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসলো, তারপরে ওর বাবার কাছে ছিল। তারপরে আমরা এক এক করে লুকিয়ে লুকিয়ে সবাই বেরিয়েছিলাম। তো দেখো তারপর ফাইনালি আমরা হসপিটালে পৌঁছে গেলাম গাড়ি করে। তো ইনি আমার একটা কাকিমা হন, উনি আমার সাথে গেছিলেন, আমার বর গেছিলো, আর আমার দাদা গেছিলো, আর আমি গেছিলাম। আমরা এই মানে চারজন মিলে গেছিলাম। তো দেখো ওখানে গিয়ে বসে কিছু ফর্মালিটিস থাকে, ফর্ম ফিল আপ থাকে, সেগুলো আমার বর করছিল, ফর্ম ফিল আপ করছিল। তো খুবই আমার টেনশন হচ্ছিল, আর সব থেকে টেনশনের থেকেও বেশি যেহেতু দ্বিতীয়বার মা হচ্ছি, তো জানাই ছিল প্রসেসটা, টেনশনটা যতটা না হচ্ছিল, কিন্তু কষ্ট হচ্ছিল বেশি বড় ছেলের জন্য। কারণ এই ফার্স্ট আমি ওকে রেখে মানে এতদিন থাকবো কোথাও, আমি কোনোদিন ওকে ছেড়ে থাকিনি এখনো পর্যন্ত, আর ও আমাকে ছেড়ে থাকেনি। তো ও কি করবে, কান্নাকাটি করবে, থাকতে পারবে কি না, সেসব নিয়ে আমার খুব চিন্তা হচ্ছিল, ওর জন্য মন খারাপ হচ্ছিলো। তারপরে আসার সময় এত কান্না করছিল যে খুবই মানে কষ্ট হচ্ছিলো, কি করব, তাও আসতে মানে বা আসতেই হবে, সেজন্য জোর করে লুকিয়ে আসলাম ওর কাছে। আমার মোবাইলটা দিয়ে এসেছিলাম, তো যেহেতু কান্নাকাটি করবে সেই জন্য ওর আমার মোবাইলটা ওর কাছেই ছিল, সেই জন্য আমি কদিন কিছু ভিডিও করতে পারিনি। তো দেখো তারপরে হসপিটালে আমার ডেলিভারি হয়ে গেল। তো এটা হচ্ছে বাড়িতে আসার দিন, আমি ওখান থেকে আমার বাপের বাড়ি এসেছিলাম। এই আয়ামাসিটা আমাদেরকে এই যে লিফটে করে নামিয়ে দিচ্ছিল, গাড়ি অবধি ছাড়তে যাচ্ছিল। তো এইবারে অপারেশনের সময় আমার খুবই কষ্ট হয়েছে, আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো, বমি হয়েছিল, প্রেশার বেড়ে গেছিলো, তো অনেক কিছু প্রবলেম হয়েছিল, সেই জন্য শরীরটা বেশি ভালো ছিল না। অক্সিজেন দিয়ে, নেবুলাইজ সব দিয়ে সব দিয়ে কমানো হয়েছে। তারপরে সাত দিন ছিলাম আমি, তারপরে আমার ছুটি হয়েছে। তো এই এই আমার ফাইনালি বেবির লুক তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, একটু টাইম লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেবিটা কি হয়েছে সেটাও বলে দিই। সেটা হচ্ছে আমার ছেলে হয়েছে। তো আমার ছেলে আছে, আমার ছেলে বেবি হয়েছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো।